আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বিগত কিছুদিন যাবৎ বিভিন্ন জায়গায় অনেকের বক্তব্য শুনে যাচ্ছে, বাংলাদেশ আওয়ামী লীগের অনেক এমপি মন্ত্রী যারা কারাগারের মধ্যে বন্দী আছে, তাদের সাথে নাকি অনেক ভয়ঙ্কর কিছু ঘটতে যাচ্ছে। এখন আমার প্রশ্ন হচ্ছে, ভয়ঙ্কর কিছু কি ঘটতে যাচ্ছে? তাদের অনেককে কি কারাগারের ভিতর টেকনিক্যালি মেরে ফেলা হবে, নাকি জামাত ইসলামের অনেক যুদ্ধ অপরাধী যারা ছিল তাদেরকে যুদ্ধ অপরাধীদের ফাঁসি দেওয়া হয়েছে, সেভাবে করে বাংলাদেশ আওয়ামী লীগের এমপি মন্ত্রী যারা আছে একটা নাটক মঞ্চস্থ করে যুদ্ধ অপরাধী চিহ্নিত করে অনেক ছাত্র হত্যাকারী হিসেবে কি তাদেরও ফাঁসি দেওয়া হবে? সেটাই কি ভয়ঙ্কর কথা বলা হয়েছে সে কারণে? এখানে অনেক ব্যাপার আছে, এত সোজা বিষয় নেই। বাংলাদেশ আওয়ামী লীগের যে সকল এমপি মন্ত্রী জেলে বন্দী আছে তাদের বিষয় এক জিনিস, আর জামাত ইসলামের যারা যুদ্ধ অপরাধী দায়ে দণ্ডিত হয়ে ফাঁসিতে ঝুলেছে তাদের বিষয় এক জিনিস। আওয়ামী লীগের যে সকল নেতারা আছে তারা কি কাউকে হত্যা করার নির্দেশ দিয়েছে? তারা কি কাউকে ধর্ষণ করার নির্দেশ দিয়েছে? বাংলাদেশে কি 30 লক্ষ মানুষ হত্যা হয়েছে? 2 লক্ষ মা বোনের ইজ্জতহানি হয়েছে? যে সকল ছাত্র হত্যা হয়েছে, কেউ বলে 200, কেউ বলে 1000, কেউ বলে 2000, অনেকেই মারা যাওয়ার পরও ফিরে আসতেছে। অনেক জায়গায় মানুষ মারা গিয়েছে আরো 2 বছর আগে, সেটাকেও এই জুলাই হত্যার সাথে ট্যাগ দিয়ে অনেককে হত্যা মামলার আসামি করা হয়েছে। আর যাকে হত্যা দেখিয়ে হত্যা মামলার আসামি করা হয়েছে সেই দেখা যায় এক সপ্তাহ পরে জীবিত হয়ে ফিরে এসেছে। এভাবে চলেছে এ সকল হত্যা মামলা। সে সকল হত্যা মামলার জন্য বুঝি আওয়ামী লীগ নেতাদেরকে ফাঁসিতে ঝুলানো হবে? সে সকল হত্যা মামলার জন্য বুঝি আওয়ামী লীগের নেতাদেরকে যুদ্ধ অপরাধী বলা হবে? এই সকল বিষয় হাস্যকর বিষয়। যারা এই সকল মোটিভ তৈরি করেন, হয়তো তারা পাগলা গারদ থেকে কিছুদিন আগে ছাড়া পেয়েছেন, তা না হলে তারা নতুন পাগল হয়ে গিয়েছে, তাদেরকে এখন পাগলা গারদে পাঠানো হবে পাবনা। কারণ আমি সবসময় একটা কথা বলি, আপনি আপনার সাইজ দেখে কথা বলা প্রয়োজন। হাতির চোখ কিন্তু দুইটা খুব ছোট ছোট, হাতি কিন্তু নিজের শরীর দেখে না। হাতি যদি নিজের শরীর দেখতো তাহলে বনের রাজা সিংহ হতো না। হাতি হাতিকে নিজে মনে করতো বনের রাজা সে। বুঝতে পেরেছেন? আর আরেকটা জিনিস আজকে বলে রাখি, বনের রাজা বাঘ মরে যাবে, কখনো ঘাস খাবে না। তারা মাংসাশী, তারা মাংসই খায়। বাংলাদেশের রাজনীতিক রাজা হচ্ছে কে জানেন? বাংলাদেশ আওয়ামী লীগ।
বাংলাদেশ আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করা এত সোজা না। বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতির বাঘ। হয়তো দুঃসময় এসেছে, একটু কোণঠাসা হয়ে আছে, সে কারণে রাজপথে তার পূর্ণ শক্তি নিয়ে ফিরে আসতে পারে না। বাঘ যখন এক দুই পা কদম পিছিয়ে নেয়, সেটা ভয়ে নেয়নি, সেটা হয়তো দুর্বল হয়ে গিয়েছে, একটু অসুস্থ হয়ে গিয়েছে, সে কারণে আক্রমণের জন্য পূর্ব প্রস্তুতি। আর আহত বাঘ সবসময় অনেক ভয়ঙ্কর। আওয়ামী লীগ হয়তো এখন গণ অভ্যুত্থানের কারণে বা ষড়যন্ত্র গণ অভ্যুত্থানের কারণে এখন অসুস্থ, এক দুই পা কদম পিছিয়ে নিয়েছে, তার মানে এই না যে ভয়ে পিছিয়ে নিয়েছে বা হারিয়ে যাবে, নিশ্চিহ্ন হয়ে যাবে, পূর্ব প্রস্তুতি নিচ্ছে ফিরে আসার জন্য। আর আওয়ামী লীগের যে সকল নেতা জেলে বন্দী আছে, তাদের হয়তো অনেক দোষ ত্রুটি থাকতে পারে, অনেক কারাপশনও থাকতে পারে, কিন্তু তাদেরকে যুদ্ধ অপরাধীদের ট্যাগ লাগিয়ে তাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়ার প্ল্যান করবেন, এটা বাংলাদেশের মানুষ মেনে নিবে না। এবং এই ধরনের কার্যকলাপের কারণে আপনাদের বিচার যে কোনো ধরনের রাষ্ট্রই গ্রহণযোগ্যতা দিবে না এবং বাংলাদেশের মানুষও গ্রহণযোগ্যতা মূলকভাবে সেটাও মানে না। তাই এই ধরনের টকশোর মধ্যে বিভিন্ন জায়গায় ভয়ঙ্কর পরিণতি হতে পারে জেলে বন্দি নেতাদের আওয়ামী লীগের, এ সকল কথা বলে কোনো লাভ নেই। আপনাদের যে ভয়ঙ্কর পরিণতি হবে সেটা চিন্তা করুন। এটাই বাংলাদেশের জন্য মঙ্গলজনক, আপনাদের জন্য মঙ্গলজনক। যার অপরাধ যেটা, আপনারা সেটা প্রমাণস্বরূপ বিচার করবেন। আপনাদের নেতারা যুদ্ধ অপরাধী ছিল বিধায় সেটা জিদ দেখিয়ে এখন আওয়ামী লীগ নেতাদেরকে মিথ্যাভাবে যুদ্ধ অপরাধী বানিয়ে টেকনিক্যালি ভাবে ভিতরে মেরে ফেলবেন, ফাঁসিতে ঝুলিয়ে দিবেন। এ সকল হাস্যকর বিচার বাংলাদেশের মানুষ, ক্যাঙ্গারু কোর্ট বাংলাদেশের মানুষ মেনে নিবে। ধিক্কার জানাই এবং ধিক্কার জানাই। ধন্যবাদ সকলকে।